Hello family, welcome back to my new vlog. আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের vlogটা শুরু করছি রান্নাঘর থেকে। আজকে রান্না হবে এই যে ইলিশ ইলিশ আনা হয়েছে, আর ইলিশের মাথা দিয়ে কচুর শাক হবে, তাই সিদ্ধ করে নেওয়া হচ্ছে।
না না, বাচ্চা।
আর এই যে চিকেন, একটু চিকেন রান্নাও করা হবে, সেই জন্য আমি চিকেনে যা যা সবজি লাগবে সবই কেটে নিয়েছি।
তেল ফেল রেখে দেওয়া,
আর এই যে ইলিশ মাছ কাটা হয়ে গেছে, এতে লবণ হলুদ মাখানোও হয়ে গেছে, আর মাংসটাও ধোয়া হয়ে গেছে।
তেল রেখে দেওয়া।
আমি এখন ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে ইলিশ মাছ ভাজা হচ্ছে। আর ইলিশ মাছ ভাজতে তো একদমই সময় লাগে না, শুধু দাও আর একটু নাড়িচাড়ি নামিয়ে নাও, ব্যাস। আর আমি আজকে চিকেন স্টু বানাবো, কারণ ওর বাবা এতদিন জ্বরে ছিল আর জ্বর থেকে উঠে খুব দুর্বল হয়ে পড়েছে, সেজন্য ওকে একটু চিকেন স্টু বানিয়ে দেবো। এইটা খুবই হেলদি আর এটা খেলে শরীরের দুর্বলতাও কাটে। সেই জন্য আমি এই যে এটা হচ্ছে প্রেশার কুকারে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন, একটা পেঁয়াজ, একটা গোটা রসুন, আর এখানে সবজি দিয়েছি ক্যাপসিকাম, বিনস, গাজর, আলু আর পেঁপে। আর আমি চিকেনটাকে অন্য কড়াইতে একটু ফ্রাই করে নিচ্ছি, তাহলে কি হয় টেস্টটা খুব ভালো হয়, সেই জন্য। এরপর ফ্রাই হয়ে যাওয়ার পর আমি আবার প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর তার উপর দিয়ে দিয়ে দিলাম 3 চামচ মতো গোলমরিচ, আর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার জাস্ট 2-3টে সিটি উঠলেই হয়ে যাবে। আর মা বসে বললো এখন ইলিশ মাছ রান্না করার জন্য। তো এই যে মা ইলিশ রান্না করছে, আজকে বেগুন দিয়ে ইলিশ হবে। আর আমি ছেলের সঙ্গে কিছু ভালো মুহূর্ত কাটাচ্ছি।
হাম্পু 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 হাম্পু। হুম হুম। হাম্পু হাম্পু যাবে।
এরপর হয়ে গেছে বিকাল। আর এই যে আমি পাপাকে রেডি করে দিয়েছি। পাপা ও ঠাম্মির কোল থেকে আমার কোলে আসতে চাইছে, কারণ আমরা এখন একটু বেরোবো।
টাটা। হ্যাঁ টাটা। হ্যাঁ
আসলে পাপার বাবার কিছু কেনাকাটা আছে, আর পাপার জন্য একটা ম্যাট্রেস আনবো, কারণ ও সারাক্ষণই এখন মেঝেতে থাকে। তাই ভাবছি যে ওকে একটা ম্যাট্রেসই কিনে দিই, যাতে ও কিছুদিন পর তো শীতকাল আসছে, যাতে ওর অসুবিধা না হয়।
চলো টাটা।
তো এই যে আমরা বাজার কলকাতায় চলে এসেছি, এখান থেকে পাপার বাবার জন্য কিছু শপিং করব।
আর বাজার কলকাতা দেখছেন কি বড়। তো এখানে কিডস, ওম্যান, মেন সবার জন্যই অনেক ভালো ভালো জিনিস আছে। তো পাপার বাবা টি শার্ট কিনবে, আরও প্যান্ট কিনবে, এগুলোই দেখছে ও। এরপর যখন আমাদের কেনাকাটা হয়ে গেল, তারপর দেখলাম একটা মোমোর দোকান।
ওকে দেবে না কিন্তু।
তো মোমোটা নিয়ে নিলাম। মোমোটা যে এত ফালতু খেতে, কি বলবো, খেতেই পারিনি। 2 পিস আমরা কোনো রকম খেয়ে তারপর ফেলে দিয়েছি। আর এই যে এই ম্যাট্রেসটা দেখলাম, এটাই আমাদের পছন্দ হয়েছে। তো আর এই যে পাপার বাবা আর পাপা এখানে বসে আছে, তো এই ম্যাট্রেসটারই অর্ডার করে দিয়েছি। আজকে এত রাতে আর অর্ডার হবে না, তো পরের দিন সকালবেলা যাবে।
হুম,
আর এই যে আমরা পার্কে এসেছি, এখানে একটু পাপাকে নিয়ে সময় কাটাচ্ছি, আর পাপারও ভীষণ ভালো লাগছে এই জায়গায় এসে।
ঠিক করো ভুরু ফুরু।
সামনে পুকুর, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে এই জায়গাটা। এরপর আমরা বাড়িতে চলে আসলাম। আর যেহেতু বাজার থেকে কিছু খেয়ে আসিনি, সামনেই দেখলাম ধোসা কাকু এসছে। আর এই কাকুটা ধোসা কিন্তু ভীষণ ভালো বানায়, তো সেই জন্য আমরা দুটো অর্ডার করে নিলাম। তো আমার ননদ চলে গেল ধোসা নিয়ে আসতে।
কে খাবে এটা?
এই যে দুটো ধোসা নিয়ে আসা হয়ে গেছে, আর আমরা এখন খাওয়া দাওয়া করব।
কে কে খাবে? পাপাও খাবে? খাবে বাবা?
আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন।
না গরম, বাপরে।
দেখা হবে নেক্সট ব্লগে।
হুম।
এখন টাটা।